71 সালে রাজাকারি করেছে এবং সেটা আবার কোর্টের মধ্যে হাসতে হাসতে বলে, আজকে তার সম্যক বিচার হওয়া দরকার। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আমরা দেখতে পাচ্ছি আপনি রাষ্ট্রধর্ম islam কে bangladesh এ প্রতিষ্ঠিত করেছেন, 560টা মসজিদ করছেন, সমস্ত জেলায় জেলায় হেফজখানাগুলোর মধ্যে সরকারি অনুদানের ব্যবস্থা করেছেন। আপনার চোখের ইশারায় আজকে ওলামা মাশায়েখ সম্মেলনে দলে দলে আলেম ওলামা ঢল নামে। আপনি প্রমাণ করেছেন আপনার পিতার মতো bangladesh কে আপনি দারুল islam এ পরিণত করেছেন। যে দারুল islam এ সংখ্যালঘুরাও পাবে সংখ্যাগুরুর মতো সমস্ত সুযোগ সুবিধা। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, এটা কোন সেই ষড়যন্ত্রকারী শক্তি আমরা দেখতে চাই যারা বৌদ্ধ মন্দিরে গিয়ে বলে রাষ্ট্রের কোন ধর্ম থাকতে পারে না। এরা কি তাহলে কি বলবে? রাষ্ট্রের ভাষা থাকে কিভাবে? রাষ্ট্র কি কথা বলে? রাষ্ট্রের ভাষা আজকে প্রমাণিত সত্য। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা সেই ৭১-এর ঘাতক রাজাকারদের পদধ্বনি গোপনে গোপনে শুনতে পাচ্ছি। তারা তাদের দালাল রেখে গিয়েছে, দালাল যারা ৭৫-এর মতো এদেশের বুকে সর্বনাশ ঘটাতে চায়। তাই মীমাংসিত বিষয়ে নিয়ে আবার বারবার বৌদ্ধ মন্দিরে গিয়ে বলা হয়, কি বলা হয়? বলা হয় যে নাউজুবিল্লাহ, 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 রাষ্ট্রের নাকি কোনো ধর্ম থাকতে পারে না, নাউজুবিল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এই সমস্ত সাম্রাজ্যবাদীদের এজেন্ট, সেই ৭৫-এর ২১ লোক, সেই ২১শে গ্রেনেড হামলার হোতাদের দোসরদের বিচার চাই। তারা প্রধান বিচারক রূপে থাকার অধিকার রাখে না। কেউ যখন প্রধান বিচারক হওয়ার শপথ নেয়, সেই নিরপেক্ষতার জন্য প্রতিজ্ঞা করে। এই নিরপেক্ষতার জন্য যারা প্রতিজ্ঞা করে, যারা ভঙ্গ করে, গণমানুষের ইচ্ছা মতো রাষ্ট্রধর্মের বিরোধিতা করতে চায়, তখন তার একমাত্র অনিবার্য পরিণতি হচ্ছে অপসারণ তথা ইমপিচমেন্ট। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা দেখতে পাচ্ছি 2013 এবং 14 সালের সেই জ্বালাও পোড়াও আন্দোলনের হোতারা এখন তাদের বদমাইশির নতুন পলিসি অবলম্বন করেছে। সেটা হচ্ছে তারা নিজেরা সারা দেশে islam বিরোধী কার্যকলাপ করবে এবং দোষ চাপাবে আপনার সরকারের উপর। নাউজুবিল্লাহ।
সেই 74 সালে যারা জাসদের সন্ত্রাসের সাথে জড়িত ছিল, যারা শেখ সাহেবের গাড়িতে বোমা লাগাতে চেয়েছিল, উইকিপিডিয়াতে খুলে দেখেন, তারাই আজকে এই দেশের বুকে সিলেবাসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। নাউজুবিল্লাহ। ভারতবর্ষের যে সিলেবাস, সেই সিলেবাসের মধ্যে পশ্চিমবঙ্গে 40%-এর উপর মুসলমান, অথচ সেখানে বাবা, মা, ফুপু, দাদা ঘোষণা দেওয়া হয়েছে বিধায়, লেখা হয়েছে বিধায়, সেটাকে সাম্প্রদায়িকতার জিগির তুলে, সাম্প্রদায়িকতার ধ্বনি তুলে সেটাকে বাতিল করা হয়েছে। নাউজুবিল্লাহ। তারা সামান্য পানি শব্দ সহ্য করতে পারে না, তারা সামান্য বাবা, ফুপু, দাদা শব্দ তারা সহ্য করতে পারে না। আর bangladesh এর মধ্যে 98% মুসলমানের আকাঙ্ক্ষা ইসলামিক শিক্ষা পাঠ্যপুস্তকে সন্নিবেশিত থাকবে, সেজন্য রাম বাম পন্থীদের বান্দরের মতো নাচ দেখা যায়। নাউজুবিল্লাহ। এই সমস্ত উল্লুক আগে পয়সা খেত রাশিয়ান ভল্লুকদের কাছ থেকে, আর এখন তারা পয়সা খাচ্ছে আমেরিকান ইগলদের পক্ষ থেকে। এই দেশের বুকে সিরিয়ার মতো, লিবিয়ার মতো, ইরাকের মতো আরেকটা নতুন গৃহযুদ্ধ বাঁধাবার জন্য। নাউজুবিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি পায়ে পা লাগিয়ে দেশে গৃহযুদ্ধের পরিস্থিতি করা ষড়যন্ত্র চলছে। নাউজুবিল্লাহ। তাই তো বর্তমান সময়ে সেই কট্টর নাস্তিক শ্যামলী নাসরিন চৌধুরীকে বলা হয়েছে 98% মুসলমানের পাঠ্যপুস্তক কেমন হবে সেটা নির্ধারণের দায়িত্বে মাননীয় প্রধানমন্ত্রী। এর চাইতে তো এটা তো এরকম হইলো যে রাজাকারকে দেয়া হইলো যে কোন একটা দেশ, মানে bangladesh এর কোন একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে, এরকমই হয়ে গেল বিষয়টা। নাউজুবিল্লাহ। নাস্তিক নিয়ে কারণ করবে 98% মুসলমানের ছিল না, এটা ওরা আর চোরের হাতে ন্যায় বিচার স্থাপন করতে দেয়া একই বিষয়। মাননীয় প্রধানমন্ত্রী, এ মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আপনি bangladesh এর মধ্যে প্রমাণ করেছেন অসাম্প্রদায়িক চেতনা কাকে বলে। আপনি bangladesh এর মধ্যে সম্প্রীতির যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা অনন্য সাধারণ। তা সত্ত্বেও আমরা দেখতে পাই এক শ্রেণীর উগ্র আমেরিকান পন্থী গয়েশ্বর মার্কা শকুন তাদের জাত ভাইদেরকে দিয়ে ওই সীমান্তের ওই পার দিয়ে আমেরিকানদের কোল থেকে পানি ছড়ায়। শিপন কুমার বসু বলে যে bangladesh এ নাকি বর্তমান সরকার সংখ্যালঘু নির্যাতন করছে। নাউজুবিল্লাহ। তারা এই দেশের বুকে 60টা করে আসন চায়, নাউজুবিল্লাহ। অথচ পার্শ্ববর্তী দেশে আপনার জনসংখ্যা 40% মুসলমান হওয়া সত্ত্বেও সেনাবাহিনীতে মুসলমানদের সংখ্যা মাত্র 3%, পুলিশের চাকরিতে মুসলমানরা পশ্চিমবঙ্গে মাত্র 7.32%, আসামে মাত্র 10.95%, বিহারে 5.94%, কর্ণাটকে 6.71%, গুজরাটে 5.94%, মহারাষ্ট্রে 4.71%, উত্তরপ্রদেশে 4.24%। অথচ আজকে bangladesh এ তারা কি চায়? তারা 60টার বেশি আসন চায়। জনসংখ্যা তাদের 1.5%, 1.5% হিসেবে 1.5%ই তাদের আসন পাওয়া উচিত, এর চাইতে একটা আসন বেশি নয়। bangladesh এর মধ্যে তারা সবচাইতে সুযোগ সুবিধা নিয়েও এই নানা পাশ যুক্ত সেই বক্তব্য দেয়, আমরা ভালো নেই, আমরা অমুক নেই, তমুক নেই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি তাদেরকে এই স্বর্গের বুকে তুলে রাখেন, তারপরেও তাদেরকে সন্তুষ্ট করতে পারবেন না, কারণ এদের পিছনে রয়েছে বিএনপি জামাতের গোপন এজেন্ডা। নাউজুবিল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, বঙ্গতনয়া, বঙ্গরত্ন, দেদীপ্যমান লেলিহান শিখার ধারণকারিণী রক্তগর্ভ মাতা প্রধানমন্ত্রী, আপনার দয়াতে আজকে bangladesh এ রিজার্ভের পরিমাণ $30 বিলিয়ন চাইতেও বেশি। অথচ আফসোসের বিষয়, আজকে bangladesh এর মধ্যে এক শ্রেণীর উগ্র আমেরিকান পন্থী সন্ত্রাসী সম্প্রদায় অমঙ্গল যাত্রার মাধ্যম দিয়ে এদেশের বুকে গদ বানানোর ব্যবস্থা করেছে। নাউজুবিল্লাহ। তারা করলো অমঙ্গল যাত্রা, শুরু হইল সেই সুনামগঞ্জের হাওর অঞ্চলে বন্যা, বন্যার কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে আসলো মঙ্গা। সে এলাকার মানুষ বর্তমানে না খেয়ে থাকে। সবচাইতে লাখপতি ব্যবসায়ী এখন তার ছেলেকে পাঠিয়ে দিয়েছে অন্যান্য শহরগুলিতে কুলির কাজ করতে। নাউজুবিল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে এই অমঙ্গল যাত্রা করার জন্য যারা এই ব্যবস্থা করেছে, তারা bangladesh এর উন্নতি চায় না, তারা bangladesh এর শত্রু। নাউজুবিল্লাহ।
যেমন একটি প্রতিবেশী দেশের লোকজন, যেমন মায়ানমারের লোকজন তারা bangladesh এর যেমন ভালো চায় না, ঠিক তেমনই ভাবে এই দুশ্চক্র তারা bangladesh এর ভালো চায় না। নাউজুবিল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা ভীত সন্ত্রস্ত যে আজকে এই গয়েশ্বর মার্কাদের এজেন্ট যারা লুকিয়ে রয়েছে, তারাই হাওরে ক্ষতিগ্রস্ত 12 লক্ষ কৃষকের মধ্যে মাত্র 3,30,000 পরিবারকে মাসে 30 কেজি চাল ও 500 টাকা দেওয়ার কথা বলা হচ্ছে। তাহলে বাকি 9 লাখ কৃষক কি করবে? তারা কি সুইসাইড করবে? তারা কি আত্মহত্যা করবে? এই দেশের মানুষ কি কৃষকের উৎপাদিত খাবার খেয়ে বাঁচে না? তাহলে কৃষক কেন আত্মহত্যা করবে? আজকে ওই ফেনিস বানানোর টাকা, এই মূর্তি বানানোর টাকা এই হাওর অঞ্চলের কৃষকদেরকে দেওয়া হোক। bangladesh এর প্রাণ বাঁচুক। 68,000 গ্রামের কৃষক বাঁচলে bangladesh এর অর্থনীতি বাঁচবে, আপনার এই সোনালী সিংহাসন বাঁচবে, জনসাধারণ আপনার সন্তানের মেয়ে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। মাননীয় জগৎ জননী, মাননীয় রত্নগর্ভা, মাননীয় দুর্গতি দাসিনী, মাননীয় চ্যাম্পিয়ন অফ the universe, আমরা দেখতে পাই প্রতি বছর ঈদের সময় লোকজন মারা যায়। কেন? ঈদের ছুটি কম থাকে, যানজট বেশি থাকে, মানুষের উপর মানুষ উঠে যায়, মানুষের কাঁধের উপর মানুষ উঠে যায়, সেখানে কবর রচিত হয়, সংগঠিত হয় সলিল সমাধি লঞ্চ ঘাটে। নাউজুবিল্লাহ। কাজে ঈদের ছুটি করতে হবে 10 দিন। 10 দিনে মানুষ যাবে শান্তি মতো নিজের বাড়িতে। বাড়িতে আসার পর ভোট দেওয়ার ইচ্ছা যদি বিএনপি কে থাকতো, সেই ভোট ব্যাংক নির্ধারিত হবে আওয়ামী লীগের পক্ষে ইনশাআল্লাহ। মাননীয় জগৎ জননী, ওলামা লীগের মতো দল বর্তমানে bangladesh এ নেই, যারা স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আপনার শুভকামনায় আপনার জন্য তারা প্রকাশ্যে রাজপথে মিছিল করে থাকে। সুবহানাল্লাহ। ওলামা লীগ আজকে হেফাজতের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিচ্ছে, উগ্র আমেরিকান পন্থী আয়াত সালাফি সন্ত্রাসীদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিচ্ছে ইনশাআল্লাহ। মাননীয় জগৎ জননী, আপনি দেখিয়েছেন শেখ হাসিনা সরকার পারে, শেখ হাসিনা সরকার পারবে। সেই মন্ত্রী এমপি হওয়া সত্ত্বেও, সেই ভিআইপির সন্তান হওয়া সত্ত্বেও, সেই বনানীর দুই বখাটেকে তাদের রাজপ্রাসাদ থেকে টেনে বের করে মানুষের পায়ের নিচে আপনি এনে দিয়েছেন। মাননীয়।
মাননীয় জগৎ জননী, আমরা প্রমাণ করতে চাই, দেশবাসীকে বলতে চাই, এই সরকার দর্শকদের জম, এই সরকার ন্যায় বিচারের সরকার, এই সরকার ইনসাফের সরকার ইনশাআল্লাহ। মাননীয় জগৎ জননী, সেই পবিত্র আকাঙ্ক্ষায় আমরা বলতে চাই।